শুধু আপনি শুধু বললেই হবে না যে লিটনকে বাদ দেওয়া হোক,
ওকে বাদ দেওয়া হোক ভাই।
আমাদের Noakhali Express all the best, Noakhali Express all the best.
তার কামব্যাক বলতে আসলে এতটাই আনন্দিত যে আজকের ম্যাচ দেখতে এসে আমি সাইফুদ্দিনকে দেখেই মুগ্ধ।
সাধারণ অনেক ভালো লেগেছে আমার। প্রথমবার খেলা দেখতে আসছি, সবসময় টিভিতে দেখতাম, আজকে প্রথমবার রিয়েল লাইফে দেখে অনেক ভালো লাগলো।
জি না, আমি মনে করি যে এর জায়গায় এনামুল হক বিজয়কে দেওয়া হোক। ওই ঠিক আছে, হ্যাঁ
মানে টি টোয়েন্টি তো আর আপনার কি মনে হয় লিটন দাসের সময়টা একদমই ভালো
টি টোয়েন্টি তো। একদম ভালো যাচ্ছে না, লিটন দাসকে স্কোয়াড থেকে বাদ দেওয়া হোক, লিটনের জায়গা অন্য একজন নতুন একজন অন্য একজনকে এই সুযোগ দেওয়া হোক,
লিটনকে স্কোয়াড থেকে বাদ দেওয়া হোক। এরকম করে কিন্তু আমরা ওডিআইতে তামিমকে স্কোয়াড থেকে বাদ দিয়েছি। কই তামিম কি কিছু করতে, তামিমকে স্যার কি বাংলাদেশ কিছু করছে? একটা কথা সবসময় মাথায় রাখতে হবে যে যে তার তার আগে শুধু প্রেজেন্টটা দেখলে হবে না, সে ফিউচারে কি করছে ওইটা মাথায় রাখতে হবে। সরি, অতীতে অতীতে সে কি রাখছে, কি করছে না করছে ওইটা মাথায় রাখতে হবে। শুধু আপনি শুধু বললেই হবে না যে লিটনকে বাদ দেওয়া হোক,
ওকে বাদ দেওয়া হোক ভাই। ও তো এখন তো ফর্ম তো অফ, এখন তো কিছুদিন রেস্টে থাকুক, অবসর থাকুক, রেস্টে থাকুক, রেস্টে থাকুক।
রেস্ট বলি বলি মাহমুদুল্লাহকে তো আমরা বসে রাখছি কেন?
মাহমুদুল্লাহ খেলতেছে যখন ফর্ম ফিরে মাহমুদুল্লাহ আবার জাতীয় দলে নিয়েছে।
না, একটা কথা
কয়েক ম্যাচ বাদ দিয়ে দিলে কয়েক ম্যাচ বাদ দিয়ে আবার আসার চেষ্টা করবে। অটো চয়েসটা হচ্ছে যে বাংলাদেশের জন্য
বাংলাদেশে কেউ কেউ অটো চয়েস না রে ভাই, এটা হলো আপনাদের কথা।
হবে অটো চয়েস যেটা
বাংলাদেশ
লিটনের অটো চয়েসটা বাদ দিতে হবে, কয়েক ম্যাচ বাদ পড়লে গেলে তারপর আবার ফিরে আসার চেষ্টা করবে।
জীবনে চেষ্টা করবে।
শুনেন, এটা বিসিবি তো অনেকবার বলে গেছে অটো চয়েস বলতে কেউ নাই, যে পারফর্ম করবে সেই খেলতে পারবে। এখানে আমাদের এখানে অটো চয়েস বলতে কিচ্ছু নাই, এটা আমাদের কথা।
ইন্ডিয়ার ফর্ম তারা ইন্ডিয়াকে যেটা মারছিল এসে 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 টি টোয়েন্টি এসে কাপে, এটা বাদে লিটনের একটা ফর্ম দেখেন এখন বর্তমানে একটা ভালো খেলছে, এরকম একটা দেখেন।
জিম্বাবুয়ে আসলে লিটন দাস ভালো হয়ে যায়, কিন্তু আজকে জিম্বাবুয়ে সে কেন খারাপ?
এটা হলো আপনাদের ভুল কথা, এটা ভুল কথা, এটা ভুল কথা।
না
তানজিদ তামিমকে কেমন দেখলেন?
আসলে তামিম ইকবালের রিপ্লেসমেন্ট বললে ভুল হবে, তবে তানজিদ তামিমই তানজিদ তামিম। আমরা তামিম ইকবালকেও চাই, তানজিদ তামিমকেও চাই। তো আজকে তানজিদ তামিম তানজিদ তামিমেরটাই দেখাইছে যে সামনের বিশ্বকাপ, যে বিশ্বকাপের জন্য একদম পারফেক্ট। যে আমরা এটাও চাই যে তামিম আবার ফিরে আসুক।
ত্রিশ মাস পর অলমোস্ট।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় all time healthy life.
Saifuddin comeback
ভাই,
আমাদের Noakhali Express all the best, Noakhali Express all the best.
তার কামব্যাক বলতে আসলে এতটাই আনন্দিত যে আজকের ম্যাচ দেখতে এসে আমি সাইফুদ্দিনকে দেখেই মুগ্ধ, যে তার পারফরমেন্স দেখে আরো মুগ্ধ, যে আজকে ও যে পারফরমেন্সটা দেখাইলো যে আসলে ওটা বলার ভাষা নাই, যে অসংখ্য ভালো করছেন। আমি মনে করি ও বিশ্বকাপের জন্য একদম পারফেক্ট।
আলহামদুলিল্লাহ অনেক ভালো খেলছে এবং আরটু আরটু ইমপ্রুভ করতে হবে বিশ্বকাপে জেতার জন্য, টি টোয়েন্টি বিশ্বকাপ জেতার জন্য আরও ইমপ্রুভ করতে হবে।
সব সেক্টরে বোলিং, ব্যাটিং, বোলিংটা বোলিং লাইন আপটা অনেকটা বেটার, বাট ব্যাটিং লাইন আপটা আর একটু ইমপ্রুভ করতে হবে, ফিল্ডিং লাইন আপটা আর একটু ইমপ্রুভ করতে হবে।
তানজিদ তামিমের প্রথম ম্যাচ ছিল আজকে, প্রথম ম্যাচে এমন অসাধারণ একটা ইনিংস খেলছে, এই কেমন দেখতেছেন তাকে ফিউচার?
ফিউচার ফিউচারে সে অবশ্যই অনেক ভালো করবে, ফিউচারে অবশ্যই সে সে আরেকটা তামিম হবে। হ্যাঁ, আরেকটা তামিম হবে।
আর সাইফুদ্দিনকে কেমন দেখলেন এতদিন পরে আসলো এসে এমন অসাধারণ?
সাইফুদ্দিন সবসময় ভালো খেলে, বাট সে ইনজুরিতে পড়ে সবসময়, এটা হচ্ছে তার ভাগ্য।
কেমন দেখলেন আজকে অভিষেক ম্যাচ, আজকে এমন একটা ইনিংস উপহার দিল?
অনেক ভালো লাগলো ওর ব্যাটিং, এরকম ব্যাটিং আমরা আশা করলাম ওর জন্য, তো বিশ্বকাপে আশা করি অনেক ভালো করবে। ব্যাটার মনে করতেছি তামিম তামিম ইকবালের বদলে আপনার তামিম তানজিদ তামিমের ব্যাটার মনে হচ্ছে। হ্যাঁ, ওই জায়গাটা নিতে পারবে আশা করি।
ওনার ধারাবাহিকতা যদি উনি বজায় রাখতে পারে, ওনার পারফর্ম যদি আগের রূপে ফিরে আসতে পারে, ইনশাআল্লাহ উনি স্কোয়াডে থাকবে। আর এরকম যদি করে তাহলে এটা ওনাকে নেওয়া আমি মনে করি বোকামি হবে। ওনার আগের ফর্মে ফিরে আসতে হবে ইনশাআল্লাহ একটা বিশ্বকাপের স্কোয়াডে।
লিটন দাসকে সাময়িক সময়ের জন্য একটা অব্যাহতি দেওয়া প্রয়োজন। বাংলাদেশের মধ্যে যে তরুণ প্লেয়ার যেমন তামিম রয়েছে, এখন সৌম্য সরকার, আমি মনে করি তারা খুব ভালো করবে। লিটন দাসকে বিশ্বকাপে যদি না রেখে তামিম এবং ইমন ইমন এবং সৌম্যকে যদি ওপেনার হিসেবে রাখে, ব্যাকআপ হিসেবে, আমি মনে করি বাংলাদেশে একটা ভালো একটা স্কোয়াড নিয়ে বিশ্বকাপ মঞ্চে যেতে পারবে বলে আমি আশা করি।
রাখা উচিত, কারণ আপনি দেখেন আগেও দেখেন ও একটা ক্লাসিক্যাল ব্যাটসম্যান, আপনি বাংলাদেশে কয়টা ক্লাসিক্যাল ব্যাটসম্যান দেখতে পারবেন? তামিমও ভালো খেলতেছে, এখন একটা ম্যাচে ভালো খেলছে, পরের ম্যাচে ডাক মারবেন আপনি বলতে পারবেন না। এখন আজকে ওরা এক রান করছে, পরের ম্যাচে একশো করতে পারবে, আপনি ওটা বলতে পারবেন না। ওকে যে হঠাৎ করে বাদ দেওয়া উচিত এটাও আমার মতে না। হয়তো দুইটা হয়তো দুইটা ম্যাচে হয়তো বসে রাখুক, কিন্তু বিশ্বকাপে রাখা উচিত ওকে, কারণ ওর মধ্যে একটা এক্সপিরিয়েন্স আছে, অভিজ্ঞতা আছে, ওর মধ্যে আছে যে খেলা শেষ করে বের হওয়ার মতন ক্লাসিক্যাল শট আছে, আমার মতে রাখা উচিত ওকে।